বিশালগড়ের নেহালচন্দ্রনগরে মহাসমারোহে পালিত হল গণপতি উৎসব। বাজার ব্যবসায়ী সমিতির ব্যবস্থাপনায় আয়োজিত এই গণপতি উৎসবে অংশ নিতে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাস, শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, পঞ্চায়েত সমিতির সদস্যা রীতা দেবনাথ এবং শান্ত দেবনাথ সহ অন্যান্যরা। সভায় আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস পুজো বা উৎসবের মূল দিশা কি হওয়া উচিত তার একটা মার্গদর্শন দেখানোর চেষ্টা করেন। মন্ত্রী সুধাংশু দাস চলতি সমাজের বিভিন্ন অনুচিত প্রবণতা থেকে নিজেদের সরিয়ে একটা উন্নত ভাবনার দিকে চলার বার্তা দিয়েছেন। মন্ত্রী কি বললেন শুনে নেব।
মাতা হচ্ছে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড। অতএব আমাদের প্রত্যেকের পিতা মাতাকে সম্মান দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। এই কাজটা, এই এই শিক্ষা, এই কালচার আমাদের আজকের প্রজন্মের কাছে পৌঁছে দিতে হবে। পূজা কিংবা ধর্মীয় অনুষ্ঠান মানেই বড় মূর্তি লাগিয়ে, প্যান্ডেল বানিয়ে কিংবা মানুষ নিমন্ত্রণ করে প্রসাদ খাইয়ে আর মানুষ যাওয়ার পর মদ খেয়ে বক্স লাগিয়ে নাচ করা, তাণ্ডব করা, এটা কিন্তু ধর্ম নয়। এটা ধর্ম কি? এটা কি ধর্ম? ধর্ম শব্দের অর্থ কি? ধর্ম হচ্ছে পশুরূপী মানুষকে মানুষে রূপান্তরিত করবে। মানুষরূপী যারা আছে তারা মহামানুষে রূপান্তরিত হবে। মহামানুষ যারা আছে তারা মহান পুরুষে রূপান্তরিত হবে। মহান পুরুষ ভগবানে রূপান্তরিত হবে। এটাই হচ্ছে ধর্মের ব্যাখ্যা। ধর্মের অর্থ এই নয় যে ডিজে বাজিয়ে আর মদ না খেয়ে মূর্তি আনা যাবে না, মূর্তির বিসর্জন দেওয়া যাবে না, এটা কিন্তু ধর্ম নয়, এটা লৌকিকতা।